লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
কিছুদিন আগে এক মাদ্রাসার শিক্ষককে গ্রেপ্তার করেছে। কেন? উনি মাদ্রাসার ছয়টা স্টুডেন্টের চুল কেটে দিয়েছে। শিক্ষকের কাজ হচ্ছে ছাত্রকে সন্তানের মতো করে শাসন করা, কথা ঠিক কিনা? মাওলা আলী বলছে যে তোমাকে একটা অক্ষর শিখিয়েছে, সে যদি তোমার চামড়াটাও খুলে নেয়, এতেও তুমি কোনোদিন আপত্তি করতে পারবে না। বাবা আমাদেরকে জন্ম দিয়েছে, শিক্ষক আমাদেরকে মানুষ বানিয়েছে। আজ কিশোর গ্যাং বেড়ে গেছে। কিশোর গ্যাং ওরা কারা? রাত দুইটায় তিনটায় দেখবেন বাইক নিয়ে সারা শহর ঘুরে বেড়ায়, মানুষকে পাইলে মারে, মানুষের উপর অত্যাচার করে। সরকারও এখন কিশোর গ্যাং নিয়ে বড় চিন্তিত রয়ে গেছে। দেখবেন এইদিকে চুল আছে, এদিকে কোনো চুল, মাঝখানে চুল আছে, ডানে বামে কোনো চুল নাই। জিজ্ঞেস করি তুমি এটা কোন চুল রাখলা? বলছে মেসির চুল রেখেছি। আবার অনেকেই দেখি মেয়েদের মতো এরকম করেই রাখে। ওনাকে জিজ্ঞেস করলাম তোমার চুলটা কোন চুল? সে বলে এটা নাকি বলে তেরে নামের চুল। এখন অনেক নাম আছে, আবার কেউ মুরগির মতো চুল রাখে, রাখে না এরকম? আজকে কিশোর গ্যাং বেড়ে গেছে কেন? এক নাম্বার, তাদের পারিবারিকভাবে কোনো সুশিক্ষা দেওয়া হয়। দুই নাম্বার, তাদের অভিভাবক তাদেরকে প্রশ্রয় দিয়েছে। তিন নাম্বার, শিক্ষক যখন তার সন্তানকে শাসন করতে চেয়েছিল তখন মা বাবা অতিভক্তি দেখায় বলছে আপনি কে শাসন করার? যখন শিক্ষকের উপর মা বাবা আঙ্গুল তুলেছে, ওই সন্তান কখনো আদর্শ হতে পারে না, সে মানুষ নামের অমানুষ হতে পারে। তো আজকে ওই মাদ্রাসার টিচার চেয়েছিল ছাত্রটা মানুষের মতো কি হোক, মানুষ হোক, সেই জন্যই তো চুল কেটে দিয়েছে। এখন তাকে নিয়ে চলে গেছে কোথায়? থানার মধ্যে। কেন থানার মধ্যে? মামলা তো হয় নাই। এই যে বাংলাদেশের মধ্যে মাদ্রাসা শিক্ষা আবার কলেজের শিক্ষাকে যদি পার্থক্য করা হয়, তখন বাংলার জমিনে কিশোর গ্যাং বাড়তেই থাকবে, র্যাব আর্মি পুলিশ কিছু করতে পারবে না। আজকে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু মাদক কি কমছে? ইফটিজিং এর ব্যাপারে জিরো টলারেন্স, ইফটিজিং কমছে? জেনা করলে, দর্শন করলে মৃত্যুদণ্ড আইন করতে চায়, কিন্তু দর্শন ইফটিজিং কমেছে না।
আইন দিয়ে কখনো পাপ কমবে না, ইয়াবা মাদক কমবে না, ইফটিজিং কমবে না। যদি আমাদেরকে জিজ্ঞেস করেন, বাংলাদেশ প্রশাসন যদি আমাদের কাছে জানতে চায়, হুজুর বাংলার জমিন থেকে মাদক নিশ্চিহ্ন করতে চায়, ইয়াবার বিজনেস বন্ধ করতে চায়, ইফটিজিং বন্ধ করতে চায়, নারী দর্শন বন্ধ করতে চায়, পুরুষদের চরিত্র ভালো করতে চায়, আপনি কি বলেন? আমি বলবো জিরো টলারেন্স দিয়ে বন্ধ হবে না, ক্রস ফায়ার দিয়ে বন্ধ হবে না, বন্ধ হবে কেমনে? একটাই সূত্র, বুকে বুকে নবীর প্রেম দিয়ে দেন, বাংলার জমিন থেকে অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ বলে তুমি মানুষ হতে চাও? বান্দা বলে হ্যাঁ। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। তুমি যদি ভদ্র হতে চাও, শিষ্টাচার হতে চাও, অবৈধ থেকে দূরে থাকতে চাও, আমার জানের আগে জানের জান নবীকে নিয়ে আসো।